আমার মাওলা কি যে মজা, কি যে সুন্দর। এক নজর দেখার সাথে সাথে চল্লিশ হাজার বছরের মধ্যে হুঁশ থাকবে না। ও আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, যদি কিছু দেখতেই চাও আমার মাওলাকে দেখার অপেক্ষায় থাকো। আমার মাওলায় পবিত্র, পবিত্র চক্ষু ছাড়া আমার মাওলাকে দেখা যাবে না। যদি মাওলাকে দেখতে চাও চক্ষুকে হেফাজত করো, চক্ষুকে পবিত্র রাখো, গুনাহ থেকে নিয়ে চক্ষুকে হেফাজত করো। আল্লাহ তৌফিক দিয়া দেয়, তৌফিক। কিন্তু আমার বেনমাজি বাবারা, আমার পর্দার মা বোনেরা, ও মুরব্বী বাবারা, ধনী বাবারা, গরিব বাবারা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি তওবা না করিয়া মৃত্যু আসার খেয়া পড়িয়া যাও, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া বেপর্দা জিনার মধ্যে লিপ্ত হইয়া দুনিয়ার ক্ষমতার পিছনে ঘুরিয়া মদ পান করিয়া সুদ গ্রহণ করিয়া কোন জাহান্নাম কামাই গেছে খবরদার, ওই জাহান্নাম খানা না দেখাইয়া রূহ কবজ করবি না। নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু আসার খেয়ে পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করিয়া জ্বলতে আছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাসি আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, গোটা দুনিয়া বড় বড় বিশাল একটা শরীর, সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়া শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে। বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না, হঠাৎ যদি কাউ সামনে বাঘ পড়িয়া যায় হুঁশ থাকে না, যদি আগুন লাগিয়া যায় ঘরের মধ্যে হুঁশ থাকে না। লঞ্চ ডোবা শুরু করলে কে কার আগে বের হবে পারাপারি করতে বেশি মানুষ মারা যায়। বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। নাফরমান বদমাশ বেঈমান যখন তার সামনে সবকিছু দেখবে, আজরাইলকে দেখবে, তার ঠিকানা দেখবে, হুঁশ থাকবে। কলিজা থর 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 করে কাঁপতে থাকবে, তিনশো ষাটটা মোকাবে দৌড়াদৌড়ি করতে থাকবে। রুটা করুণ দৃষ্টি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাইয়া বলবে, ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র ষোলো, আমার বয়স তো মাত্র আঠারো, আমি তো মাত্র মেট্রিক পরীক্ষা দিলাম, আইএ ভর্তি হইলাম। আমার মনের মধ্যে কত স্বপ্ন ছিল, সচিব হব, ঢাকায় বাড়ি থাকবে, গাড়ি থাকবে, আনন্দ ফুর্তিতে জীবন কাটাইয়া দেব। কিন্তু এই মেট্রিকের বছর, নাইনের বছর, আইয়ের বছরই তুমি আমার সামনে হাজির হয়ে যাবে। আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। এ আমার টেনের ছাত্ররা দেখো নাই কত নাইনের ছেলেরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ আমার নাইনের ছাত্র বাবারা, তুমি কি দেখো না এইটের কত ছেলেরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে? এ বাবা, তোমার সামনে তোমার সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এ নানা, হে দাদা, তুমি তো তোমার নাতির জানাজায় উপস্থিত হয়ে গেছো। এ বড় ভাই, তুমি তোমার ছোট ভাইকে চিরতরে দাফন করিয়া ফেলাইছো। এরপরও তোমার কি হুঁশ আসবে না? ভাই আজরাইল অমুক মাহফিল গিয়া নিয়াত করছিলাম নামাজ আর কাজা করব না, রোজা আর ছাড়বো না, দুনিয়ার কাজে আর ব্যস্ত হব না, সারা দিন ইবাদত করব, তওবা করব, মাওলাকে নিয়ে জীবন কাটাইয়া দেব। আমাকে একটু তওবা করার সুযোগ করিয়া দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, খবিস আমার মাওলা কি কালামে পাকের মধ্যে আগেই বলেন নাই, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা। আমি কারোর বাড়ির দরজায় নক করলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না, গোটা দুনিয়ার মানুষ আমাকে ভাগাইতে পারে না। আমি আমেরিকা, রাশিয়া, বুলেট কামান কিছুই ভয় করি না, আর তোকে সুযোগ দেয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসা হইয়া রুডার উপরে এমন জোরে থাবা মারবে, থাবার জোরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়া যাইবে। ও বড় লোক বাবারা, যদি আমেরিকায় গিয়েও চিকিৎসা করো, লন্ডন গিয়েও চিকিৎসা করো, ওপেন হার্ট সার্জারি করো, ব্লাড পরিবর্তন করো, কিডনি চেঞ্জ করো, মাওলার আজরাইল থেকে তোমাকে আমাকে আর কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ আমার ছাত্র বাবারা দেখো না, তোমার সে কত অল্প বয়সী ছাত্র আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? ও বাবা, তোমার ছেলে আমার মাওলার পাগল, তুমি বাবা হইয়া কেন পারবা না? ও দাদা, ও নানা, তোমার নাতি আমার মাওলার পাগল, তুমি দাদা হইয়া কেন পারবা না? ও বড় ভাই, তোমার ছোট ভাই আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? ও মা, তোমার মেয়েও তো আমার মাওলার পাগল, তুমি মা হইয়া, নানি হইয়া, দাদি হইয়া কেন আমার মাওলার পাগল হইতে পারবা না?
ও গরিব, তোমার চেয়ে কত গরিব আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? ও বড়লোক, তুমি কি দেখো না কত বড় লোক আমার মাওলার পাগল, তুমি বড় লোক হইয়া কেন আমার মাওলার পাগল হইতে পারবা না রে বাবা? ও অসুস্থ, তুমি কি দেখো না কত রুগ্ন মানুষ আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? আমার মাওলার কাছে কোনো কৈফিয়ত চলবে না। আল্লাহ, আমি ছোট ছিলাম, আমি বড় লোক ছিলাম, আমি গরিব ছিলাম, আমি অসুস্থ ছিলাম, আমি চাকরিজীবী ছিলাম, আমি ব্যবসায়ী ছিলাম, এর জন্য আমি ইবাদত করতে পারি না। এই সমস্ত কোন কৈফিয়ত আমার মাওলার কাছে চলবে না। কত পাগল আছে হাজারো দুনিয়ার ব্যস্ততার মধ্যে আমার মাওলাকে এক মুহূর্তের জন্য ভোলে না। সারাদিন আমার মাওলা, তুমি কি বাইন মাছ দেখো নাই? বাইন মাছ থাকে মাটির মধ্যে, কিন্তু মাটি তার গায়ে লাগে না। ঠিক আল্লাহ আল্লাহ থাকে দুনিয়ার মধ্যে, বাজারে তোমাদের সাথেই থাকে, ঘরের মধ্যে তোমাদের সাথেই থাকে, ব্যবসা বাণিজ্য তোমাদের সাথেই থাকে, কিন্তু দুনিয়া তাদের কলমের মধ্যে ঢোকে না। সবসময় আমার মাওলা, আমার মাওলা, মাওলা।
আল্লাহ মাওলা গো,
আয় খোদা, মুঝসে মুঝকো দূর কর, তা দেখো মুঝমে তুঝকো এক নজর। মাওলা রে আল্লাহ, বাবার কি নিয়ে রওনা করছো? মন বুঝতে চায় না। মন কি বুঝলে? মন এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। কোটি কোটি আল্লাহর ওলিরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। ওরে মা, কবরের মধ্যে কত আযাব দেখা যায়।
আল্লাহ
আমার দাদা জানু রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে একটা সত্য ঘটনা বয়ান করছে। আমার দাদা জানের ব্যয় আব্দুল কাদের ফরাজি সাহেব বলতে আছে, ব্যয় হিসেবে একটা ঘটনা শোনা, আজীব ঘটনা। ঢাকার এক ম্যাচ ফ্যাক্টরির মালিক বহুত বড় ধনী, সারাদিন টাকা টাকা নিয়ে ব্যস্ত থাকতো, নামাজ রোজার কাছেও যাইতো না। ওই ব্যক্তি মারা যাওয়ার পরে তাকে কাপন দাপন পরাইয়া যখন দাপন করিয়া ফেলাইছে, দাফন করিয়া যখন সবাই ঘরে চলিয়া আসছে, তার ছেলে বলছে, বড় ছেলে বলছে আমার এক হাজার টাকার একটা চেক পড়িয়া গেছে। আসলে মাওলা কুদরত দেখাবার জন্য এই সমস্ত ঘটনা ঘটায়া দেয়। তাহলে আমার এক হাজার টাকার চেক পড়িয়া গেছে, এই মাত্রই দাফন করলাম, চেকটাকে নষ্ট করিয়া কি লাভ? এ তো পাকিস্তান আমলের আগের কথা, অনেক অনেক আগের, তখনকার এক হাজার টাকার টাকার দাম অনেক বেশি। সবাই পরামর্শ ভিত্তিতে কবর খনন সড়ক শুরু করছে। আব্দুল কাদের ফরাজি সাহেব বলে, বেয়াই আমিও তাদের সাথে কবরের কাছে গেলাম। যখন মাটি আস্তে আস্তে সরানো শুরু করছে, হঠাৎ কবরের মধ্য থেকে ধোঁয়া বাহির হওয়া শুরু করছে। আমরা মনে করলাম এগুলি কিছু না, মনে হয় গ্যাস, মনে হয় অন্য কিছু হয়েছে। বলে বেয়াই সাহেব মাটি সরাবার পরে যখন আস্তে আস্তে কবর থেকে বাঁশ সরানো শুরু করছে, লাশের দিকে নজর পড়ার সাথে সাথে দেখলাম লাশের জিহ্বাটা টানিয়া নাবিস্তান ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙিয়ে একত্রিত করিয়া ফেলাইছে, চেহারাটা আগুনে ধরিয়া গেছে। আল্লাহ মাফ করিয়া দাও। এই অবস্থা যারা দেখছে সবাই চিল্লান দিয়া বেহুশ হইয়া পড়িয়া গেছে। বেয়াই সাহেব পনেরো বিশ দিনের মধ্যে আমার মুখের মধ্যে খানা পিনা খায় না। বাবার বুখারী শরীফের মধ্যে রওয়ায়াত আসছে, আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফরমান, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের বয়ান শুরু করলেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, তখন সাহাবাদের মধ্যে এমন হায় বা চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। রাবি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কি আলোচনা করতেছিলেন, সাহাবাদের চিল্লা চিল্লির কারণে আমি শুনতে পাইতেছিলাম না। যখন সবার চিল্লা চিল্লি শেষ হয়ে গেল, আমি আমার কাছের একজনকে প্রশ্ন করছি, নবী কি আলোচনা করছে? কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলছেন, ও চিরি কবরের মধ্যে দজ্জালের ফিতনার মতো ফিতনার সম্মুখীন হইতে হবে। এই আলোচনা শোনার সাথে সাথে সবাই কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে।
মাওলা গো,
ও যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, আজকে খালি পা জমিনের মধ্যে হাঁটতে পারি না, পায়ের মধ্যে ব্যথা লাগে। পাথুরে জমিনের মধ্যে খালি পায়ে হাঁটতে পারি না, পায়ের মধ্যে আঘাত লাগে। আজকে খালি বিছানায় শুইতে পারি না, শরীরের মধ্যে ব্যথা লাগে। আজকে বালিশ ছাড়া শুইতে পারি না, মাথার মধ্যে ব্যথা লাগে। ছোট্ট একটা কাঁটার আঘাত সহ্য করতে পারি না। আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, যদি কবরের মধ্যে নিরানব্বই সাপের কামড় শুরু হইয়া যায়, যদি কবরের মধ্যে গুর্জের বাড়ি শুরু হইয়া যায়, যদি কবরের দুই পাশের মাটি চাপ দিয়া বসে, ওই আযাব তো আমরা কেউ সহ্য করতে পারবো না।
আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। এরপরে আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে জমিনের মধ্যে ঝাল ঝালা পয়দা হইয়া যাবে। জমিন সমস্ত মানুষগুলিকে কিয়ামতের ময়দানে ফিকিয়া ফিকিয়া মারতে থাকবে। মানুষ কিয়ামতের ময়দানে উঠিয়া কি হইল, কোথায় আসলা? মানুষের হুঁশ থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলের খবর নিবে না, ছেলেও মার খবর নিবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে, নেতারা সব হারাইয়া যাবে। ওয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবেন, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঁচা আওয়াজে বলবো, ওই যে দেখো জাহান্নাম নবী মুহাম্মদের উম্মতের দিকে যাইতে আছে। এই আওয়াজ আমার নবীর কানে ঢোকার সাথে সাথে আমার নবী সেজদায় পড়ে বলে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আছে, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ ও কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তেও তোমাকে আমাকে ভুলবে না, এমনকি নবীরাও তার সন্তানের কথা ভুলিয়া যাবে, নবীরাও তার উম্মতের কথা ভুলিয়া যাবে, সবাই সবার কথা ভুলিয়া যাবে, কিন্তু তোমার আমার নবী তোমার আমার কথা ভুলবে না। শুধু বলবে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহ আমার উম্মতের উপায় কি? যেই নবী কঠিন মুহূর্তেও তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও? বাবার একটু কি কলিজায় ব্যথা লাগে না? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়া দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাট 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলারে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিলেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ইবুকু ইবুকু ওয়া ইল্লাম তাবকু ফাতাবাকু, এ আমার উম্মত কান্দো কান্দো কান্দো, কান্না না আসলে মুখটাকে বেঁকা তেরা করিয়া বলো, মাওলা রে মাওলা রে মাওলা রে, ও আমার মাওলা রে, তোমাকে তো পাইলাম না, গুনাহ খাতা মাফ করাইতে পারলাম না, ইবাদত ঠিক মতো করতে পারলাম না, নামাজের মধ্যে হুজুরে কল্প পয়দা করতে পারলাম না। আল্লাহ যদি কান্নার মতো কান্তি পারো, আমার মাওলা কত দয়ার মাওলা, কত মেহেরবান মাওলা, এত দয়ার মাওলা, এত মেহেরবান মাওলা, যদি সাগরের পানির মতো গুনাহ করো, যত বৃষ্টি পড়ছে, যত বৃষ্টি পড়তে আছে, যত বৃষ্টি কিয়ামত পর্যন্ত পড়বে, এই বৃষ্টির ফোঁটা পরিমাণও যদি গুনাহ করিয়া ফেলাও, গোটা দুনিয়ার বালু পরিমাণ যদি গুনাহ করিয়া ফেলাও, গোটা দুনিয়ার গাছপালার পাতা সম পরিমাণও যদি গুনাহ করিয়া ফেলাও, আর গোটা দুনিয়ার ঘাস পরিমাণেও যদি গুনাহ করিয়া ফেলাও, আর যদি আমার মাওলার কাছে তওবা করার মতো তওবা করতে পারো, আমার মাওলার কাছে তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ড দেরি হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আত্তাইবু মিনাজ যানবি কামান লা যানবালা, আল্লাহর কাছে তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এরপর আল্লাহ পাক সবাই আমল নামাকে ওজন করবে, যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে, আর যাদের গুনার পাল্লা ভারী হয়ে যাবে আমার মাওলা তাদেরকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। তুমি কি জানো জাহান্নামের আগুন কত কঠিন, কত তেজের আগুন? আজকে দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে, পায়ে লাগলে পা পড়ে, আর জাহান্নামের আগুন সম্পর্কে কোরআনের পাকের মধ্যে আল্লাহ পাক ফরমান, নারুন নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। জাহান্নামের আগুনে এত মারাত্মক, এত কঠিন, শরীরের যে কোনো জায়গা লাগার সাথে সাথে ধাউ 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 করিয়া কলিজা পুড়িয়া সারকার হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না, এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলি হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাহফিল আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।